ওই তো আইতাছে।
হ, তোমার এটা শ্বশুর বাড়ি, তুমি এই জিনিসটা মাথায় রেখো, সব সময় তোমার মতো চলো না।
শুনে রাখুন একটা কথা, আপনার ছেলে যেন আমাকে ওই বাড়ি থেকে না নিয়ে আসে। আমি চলে গেলাম।
ও যদি এই সংসারে সবার সাথে মিল্লা একসাথে কাজকর্ম করতে পারে তাইলেই থাকবো, আর নইলে থাকতে পারবো না।
হয়েছে, আমি তোমাদের সবার কথা আমি বুঝতে পারছি, কিন্তু আমার কোনো কিছু করার নাই।
ওই বাড়ি থেকে আমাকে ওরা বের করে দিয়েছে। ওরা বলেছে আমি যদি এই গাড়ি নিয়ে সব সময় চলাফেরা করি তাহলে ওই বাড়িতে আমার কোনো জায়গা হবে না।
তা ওই এই বাড়ির চার বউ যেমনে থাকে আপনার মেয়েরও তেমনে থাকতে হইব।
Music Bangla T V.
আম্মা দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
কি কথা কও?
ছোট বউ এগুলা কি শুরু করছে বলেন তো?
ছোট বৌমা কি শুরু করছে এটা তো আমার সাথে তোমরা ভালো জানো।
আমরা ভালো জানি ঠিক আছে, কিন্তু ছোট বউ বড় লোক বাড়ির মেয়ে দেখা যা খুশি তাই করতে পারে না। বাইরে গেলে মানুষের সামনে আমাকে অপমান হইতে হয়।
হ্যাঁ আম্মা, আপনার একটা কথা আজকে ক্লিয়ার কইরা বইলা দেই, আপনার ছোট বউ আসলে খুব সুন্দর করে বুঝায়া বলবেন যেন এই বাড়িতে আর গাড়ি নিয়ে না আসে।
হয়, এই বাড়িতে যেন আর গাড়ি নিয়ে না আসে ছোট বউ।
হ্যাঁ আম্মা, ওরা কিন্তু ঠিক কথাই কইছে। ছোট বউ পাইছে কি, ও কি এই বাড়ির বউ একা? বউ কিন্তু আরো আছে। ও যা মন চায় তাই করবে, ওইটা আমাকে মাইনা নিতে হইব। তা পারমু না, এত ভাব আমরা দেখতে পারমু না। ও আসলে সাফ সাফ করে বলে দিবেন এই বাড়িতে যেন গাড়ি নিয়ে না আসে।
আমিও তো এটাই কই, ছোট বৌমার বাপে বড় লোক, তাতে কি হইছে? আমার বাড়িতে যা আছে এইভাবেই চলতে হইব। কিন্তু কি করে ছোট বৌমা তো একটু শোনে না আমার কথা। আজকা হোক বাড়িতে, এর একটা বিহিত করতেই হইব।
হ্যাঁ আম্মা, ঠিকই কইছে বড় ভাবি, এর একটা বিহিত আজকা করতেই হইব।
আচ্ছা ঠিক আছে, আগে ছোট বৌমা আসুক তারপরে।
ওই তো আইতাছে। এই দাঁড়াও, গাড়ি নিয়ে ঢোকা যাবে না। কেন? কেন কি? এটা তোমার বাবার বাসা না, এটা তোমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, তোমার এটা শ্বশুর বাড়ি, তুমি এই জিনিসটা মাথায় রেখো, সব সময় তোমার মতো চলো না।
শোনো, তুমি প্রত্যেকদিন এই যে গাড়ি নিয়ে বের হও, হ্যাঁ মানুষ আমাদের অপমান করে, আমাদের ছোট করে কথা বলে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
হ্যাঁ, এগুলো এগুলো এখানে চলবে না।
কি চলবে না মানে? তোমাদের কথায় সবকিছু হবে নাকি? শোনো, তোমরা ভুলে যেও না আমি কোটিপতি বাড়ির মেয়ে। আমি যখন যা ইচ্ছা তাই করতে পারি। আমার বাবার কোটি কোটি টাকা আছে, গাড়ি আছে, তাই আমি গাড়ি ব্যবহার করি। এতে তোমাদের এত জেলাস ফিল হয় কেন?
কেন জেলাস ফিল হয় বুঝো না? এই বাড়িতে বউ তুমি একা না, আরো বউ আছে। তোমার মন মতন করে চললে হবে না, বুঝছো?
কি চললে হবে না মানে কি? আমি আমার মতোই চলবো।
তুমি যদি তোমার মতো চলো এই বাড়িতে না, তোমার বাপের বাড়ি যা চলো।
তার মানে এটা কি আপনারা কি আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে যাচ্ছেন নাকি?
হ,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আমাকে আপনারা এই বাড়ি থেকে বের করে দিচ্ছেন তো ওকে ফাইন। আর শুনে রাখুন একটা কথা, আপনার ছেলে যেন আমাকে ওই বাড়ি থেকে না নিয়ে আসে। আমি চলে গেলাম।
দেখছেন আম্মা কি তেষ্টা দেখা গেল?
ওর তো দেখার টাইম নাই।
এই যে বৌমারা, তোমাকে কথায় কুটিপুতি বাড়ি মাইয়ারে এই বাড়ি থেকে খেদাই দিলাম, এই বাড়ি কি তোমরা শান্তি হইছো?
হ আম্মা, আপনি একদম সঠিক কাজ করছেন। আম্মা, আমরা হইলাম গরিব বাড়ির মাইয়া, ও যখন গাড়ি নিয়ে আমাকে চোখের সামনে দিয়ে ঘুরে তখন আমাকে হিংসা হয়।
যাক, আপনি এতদিনে একটা খুব ভালো কাজ করছেন, খালি ভালো না কাজের কাজ করছেন।
হইছে, অনেক হইছে, এখন যার যার কাজে যাও।
আচ্ছা আচ্ছা, হে ভাই, হনো হনো ভাই, কি ব্যাপার তুমি হাইটা যাইতাছো কে ভাই?
কেন ভাই কি হইছে?
আরে না, সব সময় তোমার বউরে দেখা যায় রাস্তাঘাটে জেনে এনে খালি গাড়ি নিয়ে বুম বুম করে করে, কিন্তু তুমি করো না কে?
আমার এত গাড়িতে ঘোরার শখ নাই, কারণ আমার বাবার কোনোদিন গাড়ি ছিল না, মানে আমার বংশের কেউ গাড়ি ছিল না, এই জন্যই আমার গাড়ি নিয়ে ঘুরি না।
আচ্ছা, আমি একটা জিনিস বললাম না, বউ গাড়ি চালায় আর তুমি হাইটা যাইতেছো, আমি দুঃখ কার কাছে কমু কত?
দেখো ভাই, আমার শ্বশুর আমার বউরে গাড়ি কিনে দিছে, কিন্তু আমারে তো দেয় নাই। আর শুধু শুধু আমি ওই গাড়িতে কেন উঠবো? শোনো ভাই, আমার যদি এক টাকা থাকে ওই এক টাকা আমার, অন্যের টাকা দিয়া আমার ফুটানিগিরি দেখানো একদমই উচিত না।
আরে ভাই, ফুটানি দেখানো ঠিক না মানলাম, কিন্তু তাহলে তুমি বড় লোক বাইতে মানে কুটিপতির মেয়েরে বিয়া করছো কা? আর বিয়ার সময় যৌতুক হিসাবে অন্য কিছু চাইতা, মানে কিছু টাকা পয়সা চাইতা, নাইলে কি একটা মোটর সাইকেল চাইতা, তোমার এই প্রাইভেট কার চাইছো দেখিয়ে তো দিছে, না চাইলে কি তোমার দিত?
আরে ভাই, আমি কি চাইছি আমার শ্বশুরের কাছে? আমার বই চাইয়ে নিয়ে আইছে। ছোটবেলা থেকে ওই গাড়িতে সে চলাফেরা করে, তার বাবা শখ করে তার গাড়িটা দিছে চাওয়ার সাথে সাথে। তাহলে সেই গাড়িতে আমার ঘুরে ঘুরে লাভ কি?
আমার কাছে মনে হয় কি জানো, তোমার বউ মনে হয় বাড়িতে রান্না বান্নাও করে না। তুমি একটা কাজ করো, ওই যে রেন্ডিকেটার আছে না, জেনে মানুষ ভাড়া গাড়ি চালায়, তোমার বউরে উনি জয়েন করে দিও, পাঁচশো পঞ্চাশ টাকা প্রথম জয়েন ফি। গেলাম আমি।
শুনছো হারামজাদার কথা শুনছো? আরে ও কুটিপতি বাড়ির মেয়ে, দশ পনেরোটা ড্রাইভার ওর বাড়িতে এমনি পড়ে থাকে, আর সে নাকি রেন্ডার গাড়ি গাড়ি চালাইবে।
কিরে মা, তোর মন খারাপ কেন?
বাবা, ওই বাড়ি থেকে আমাকে ওরা বের করে দিয়েছে। ওরা বলেছে আমি যদি এই গাড়ি নিয়ে সব সময় চলাফেরা করি তাহলে ওই বাড়িতে আমার কোনো জায়গা হবে না। আমি কত করে রিকোয়েস্ট করলাম, কিন্তু ওরা তো আমার কোনো কথাই শুনলো না, আমাকে ডিরেক্ট ওই বাড়ি থেকে বের করে দিল।
তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
আমার মেয়েকে আমি গাড়ি দিয়েছি, জীবন শিকদার তার মেয়েকে গাড়ি দিয়েছে, সে গাড়িতে জীবন শিকদার মেয়ে চলবে আর জামাই চলবে, কিন্তু আমি আমার বুঝে কিছু ধরে না তোমাকে কেন বাড়ি থেকে বের করে দিল। তুমি মন খারাপ করো না, চলো চলো আমার সাথে চলো, আমি বুঝিয়ে বলবো।
কিন্তু বাবা, আমি যে ওই বাড়ি থেকে আসার সময় ওদের বলে এসেছি আর কখনো ওই বাড়িতে যাব না, এখন যদি যাই ওরা যদি আরো কথা শোনায়?
হুম, ওরা কথা শোনাবে, কথা তো শোনাবে এখন আমি, তুই আমার সাথে চল, দেখ না আমি কি বলি।
ঠিক আছে বাবা, চলো।
এই যে দেবর, তোমার বউরে তো বাড়ি থেকে বাইর করে দিছি।
কেন, কি জন্য বাইর করে দিছো? কত
বের করবো না তো কি করব? তোমার বউ কিসের এক গাড়ি পাইছে, সারাদিন গাড়ি নিয়ে রাজরানীর মতো ঘুরে, সংসারে কোনো কাজকর্ম করে না।
তোমার বউ যদি এই সংসারে সবার সাথে মিল্লা একসাথে কাজকর্ম করতে পারে তাইলেই থাকবো, আর নাইলে থাকতে পারবো না।
আমার ভাবিরা যা বলবে তাতেই আমি একমত। সে গাড়ি নিয়ে বাড়িতে আসতে পারবে না।
হয়েছে? আমি তোমাদের সবার কথা আমি বুঝতে পারছি, কিন্তু আমার কোনো কিছু করার নাই, কারণ মাই তো প্রথমে পছন্দ করে আমার বিয়ে করাইছিল। এখন যে যে সেই মাই এরকম করবে সেটা তো আর আমার জানা ছিল না।
আরে জানা ছিল না মানে কইলেই হইলো, তুমি হইলা তার স্বামী, তোমার এই তো সে পাত্তা দেয় না। আর তাছাড়া আমাগো চারটা বউয়ের তুমি একটা মাত্র দেওর। আমরা তো চাই তোমারে সেবা যত্ন করতে, কিন্তু কি করবো কও, করি না ইচ্ছা কইরা, কারণ তোমার বউ কখন কোনটা কইয়া বসে সেটা ঠিক নাই তো।
পরে আবার বদনাম ছড়াইবো।
হইছে ভাবি, আর কিছু করতে হইব না, এখন দেখি কি করা যায়। আজকে আসুক বাড়িতে, বাড়িতে আসলে আমি কথা বললে দেখি।
কোথায় কোথায় বাড়ি মানুষ? শান্তি বেগম কোথায়? কোথায় আমার আদরের বিয়ে সাহেবা?
কি ব্যাপার বৌমা, তোমার না এই বাড়িতে আসতে না করছি?
কেন আসতে নিষেধ করেছেন আগে বলেন। এটা আমার মেয়ের শ্বশুর বাড়ি, একটা মেয়ে বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়ি থাকে না বাবার বাড়ি থাকে, এটা আমাকে আগে বলেন।
বিয়াই, আপনি একটু গলা নামাইয়া কথা বলেন, কারণ আপনার উচ্চ স্বরে কথা বলা একদমই ঠিক না।
কেন?
কেন আপনি বুঝতে পারেন না? এই যে আপনার মেয়ে আমার ছোট বৌমা এই বাড়িতে গাড়ি নিয়ে চলাফেরা করে, এইগুলো আমার অন্য বৌমা দেখলে কষ্ট পায়, কারণ ওনারা কোটিপতি ঘরের মেয়ে না, এরা গরিব ঘরের মেয়ে। তাই আপনার মেয়েকে বলছি গাড়ি নিয়ে আপনার বাড়িতে চলাফেরা করবে, এই বাড়িতে না।
ও তাই বলেন, আমি ভাবছি অন্যটা। আসলে কি বিয়ান সাহেবা, ছোটবেলা থেকে মেয়েটা এই গাড়িটা <laughs> চড়ছে তো এই গাড়িটার প্রতি ওর অনেক মায়া, তাই আমি ওকে গাড়িটা গিফট করেছি। আপনি বাকি যে বৌমা আছে তাদেরকে একটু বুঝিয়ে বলবেন, মানিয়ে নেবেন আর কি। বলছিলাম বিয়ান সাহেবা, আপনার বাকি বৌমারা কোথায়?
ওই তো ওই পাশে।
ও আচ্ছা, আসুন না আমি একটু বুঝিয়ে বলি। আয় মা।
অত কিছু বুঝি না তোমার কথা আমি।
মা,
এই যে বাবাজি, কেমন আছো তোমরা?
আমি তো ভালো আছি।
মামনি তোমরা সবাই ভালো আছো?
আসি ভালো ভালোই।
আম্মা জান একটু রাগে আছে। এই যে আমি একটা কথা বলি, এই যে আমার মেয়েটা, ছোট্ট বাচ্চা মেয়েটা, কিছু বোঝে না, এইবারে ছোট বউ, তোমরা তো বড়, তোমরা একটু বোঝো। আসলে হয়েছে কি, এই যে এই গাড়িটা দিয়ে না ও ছোটবেলা থেকে চলাফেরা করতো, এই গাড়িটার মায়া ছাড়তে পারে না, তাই আমি ওকে গাড়িটা দিয়েছি, ও একটু গাড়িটাতে চলে। তোমরা নিষেধ করছো কেন মা?
কেন নিষেধ করব না? হ্যাঁ, আপনার মেয়ে আপনার বাড়িতে গাড়িতে চড়ছে তা ভালো কথা, আপনি অনেক বড় লোক, আপনার মেয়ে গাড়িতে চড়তেই পারে, কিন্তু আমাদের বাড়িতে তার কি এটা মানায়? আমরা তো আরো বাকি চারটা বউ আছি, আমাদের গাড়ি নাই, আশেপাশের লোকজন আমাদের কত কথা বলে।
দেখেন তাই সাহেব, আপনার কথা বুঝতে পারছি, তার মানে আপনার কথা যে মাইনা নেবো তা হইতে পারে না। আপনার মেয়ে এতটাও ছোট না যে তার সব শখ আহ্লাদ আমাকে মাইনা নিতে হইব। ও যদি এই বাড়িতে থাকে তাহলে আমাগো মতো করে থাকতে হইব, কারণ ওর মতো করে আমরা থাকতে পারবো না। কারণ আমার বাবার অত টাকা পয়সা নাই যে ওর মতন এত বিলাসবহুল ভাবে চলাফেরা করব।
হ্যাঁ, আমার বাবা অত বড় লোক না যে দামি দামি গাড়ি করে ঘুরবো।
শুনেন তা ওই এই বাড়ির চার বউ যেমনে থাকে আপনার মেয়েরও তেমনে থাকতে হইব।
না ঠিক আছে, আমি তোমাদের সবার কথা বলছি। শোনো, যদিও আমি তোমাদের বাবা না, কিন্তু বাবার মতো। আচ্ছা, আমি যদি আমার প্রত্যেকটা মেয়েকে একটা করে গাড়ি গিফট করি তাহলে কোনো সমস্যা আছে?
বিয়াই, আপনি কি পাগল হয়ে গেছেন?
কেন বিয়ান সাহেব পাগল হবো কেন?
বাবা কি বলছো এসব? চারটা গাড়ির দাম ওরা জানে কত, ওদের তুমি গাড়ি গিফট করবে?
শান্ত হয়ে যা মা, তুই ছাড়া আমার আর কি আছে? আমার যে টাকা পয়সা আল্লাহ দিছে, এই টাকা পয়সা নিয়ে আমি কবরে যাবো? ওরা তো আমার মেয়ে, আমার মেয়ের মতো না। আমি আমার প্রত্যেকটা মেয়েকে একটা করে গাড়ি গিফট করব এবং আমার বিয়ান সাহেবকে একটা। বিয়ান সাহেব তার নিজের গাড়িতে চলবে। এবার হলো,
তাহলে ঠিক আছে, যেহেতু সবাই একটা করে গাড়ি দিবেন, আমাকে যেহেতু একটা করে গাড়ি থাকবে, তাহলে আপনার মেয়ের গাড়ি থাকলেও কোনো সমস্যা নেই, আমাদের আমাদের আপত্তি নাই। কি কর?
আমরা সবাই আমাদের মতো করে ঘুরবো।
খুশি হলাম মা।
দেখেন আমার কিন্তু আপত্তি আছে। আপনি আমাদের বাড়িতে আরো চারটা গাড়ি দিতে চাচ্ছেন আমার চার ভাবিরে, সেটা আমি মাইনে নিতে পারছি না। কেন পারছি না জানেন? মানুষের নানান ধরনের কথা বলবে, আমার ভাইদেরও অপমান করবে। আমি চাই না যে আমার ভাইরা অপমান হোক। আমাদের কোনো গাড়ি দরকার নাই। আর আজকে থেকে আমার বউ আমি যা বলবো তাই শুনবে, হুটহাট করে গাড়ি নিয়ে বের হতে পারবে না।
মানে
বাড়িতে গাড়ি থাকতেই পারে, কিন্তু সে গাড়িটা সবাই ব্যবহার করতে পারি আমরা। এই জন্য যে চারটা গাড়ি দরকার হবে সেটা সেটা দরকার নাই, এক গাড়ি দিয়ে আমরা চলাফেরা করব।
এ বাবাজি, বাবাজি আমি তোমার কথা খুব খুশি হলাম যে বাড়িতে একটা গাড়ি থাকবে, সবাই চলাফেরা করবে। হ্যাঁ, সবাই চলাফেরা করবে, তোমরা একসাথে থাকবে। শোন মা, একটা মেয়ে বিয়ের পরে স্বামীর বাড়ির সব, স্বামীকে যেভাবে চালাতে চায় ঠিক ওভাবে চলতে হয় মা।
হ, আমিও তাই কই। শোনো, এতদিন যা করছো সেগুলো ভুল করছো। আর তোমার গাড়ি মানে তো এই বাড়ির গাড়ি, এই বাড়ির মানুষ সবাই চড়বে তোমার গাড়িতে, আর তুমি হই হুল্লা করে আনন্দ করে সবারই ঘুরাবা, যেহেতু তুমি গাড়ি চালাতে পারো।
এই
তাই তো, তোমরা তো তুমি তো আর আমাদের শত্রু না, তোমার তো সব সময় আমরা ছোট বোনের মতন আদর করি, স্নেহ করি। এখন তুমি যদি আমাদেরকে পর মনে করো তাহলে তো তোমারও আমরা পর মনে করবো, তাই না? তোমার গাড়িতে যদি আমরা একটু উঠি এমন তো কোনো ক্ষতি হবে না।
না না, ক্ষতি হবে কেন? তোমরা তো সবাই আমার মেয়ে। আজকে থেকে এই গাড়ি দিয়ে তোমরা সবাই চড়বে। এবার সবাই খুশি তো?
হ্যাঁ, আমরা সবাই খুব খুশি।
আচ্ছা বেন সাহেব, আজকে আমি আর এখন যাচ্ছি না, আসেন রান্না বান্না করবেন, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাবো। যাও বাবাজি, ঘরে চলো বাবা। আসো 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 আসো।